বন্ধুরা নমস্কার, সবাই কেমন আছেন? আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন। যে সকল বন্ধু ভিডিওতে লাইক, কমেন্ট, শেয়ার করছেন তাদের জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমার চ্যানেলটি যারা এখনো সাবস্ক্রাইব করেননি তারা ডেফিনেটলি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকন অন করুন এবং নোটিফিকেশনটা অল করে রাখুন। প্রথম ও দ্বিতীয় বাজির জন্য যে চারটি সংখ্যা আপনারা ফলো করতে পারেন, নাম্বার 9, নাম্বার 0, নাম্বার 1 এবং নাম্বার 2। এরপর তৃতীয় ও চতুর্থ বাজির জন্য যে চারটি সংখ্যা আপনারা নিতে পারেন, নাম্বার 3, নাম্বার 4, নাম্বার 5 এবং নাম্বার 6। এরপর পঞ্চম ও ষষ্ঠ বাজির জন্য যে চারটি সংখ্যা না নিলেই নয়, নাম্বার 9, নাম্বার 0, নাম্বার 1 এবং নাম্বার 2। এরপর সপ্তম ও অষ্টম বাজির জন্য যে চারটি সংখ্যা আপনারা শেষবারের জন্য ফলো করবেন, নাম্বার 3, নাম্বার 4, নাম্বার 5, নাম্বার 6। প্রথম থেকে 8 বাজি পর্যন্ত যেসব দাদারা মাত্র 2 ডিজিট ফলো করতে ভালোবাসে, আজকে তাদের জন্য রইল নাম্বার 3 এবং 8। প্রথম থেকে ষষ্ঠ বাজি পর্যন্ত যেই চারটে সংখ্যা আপনারা ফলো করতে পারেন, শুধুমাত্র চারটে সংখ্যা 3, 5, 8, 0। ভিআইপি সেট থাকবে আপনার জন্য এ সেটে 3, 4, 6 এবং নাম্বার বি সেটে থাকবে 1, 2, 0। Thanks for watching, ধন্যবাদ।